সিঁদুর খেলায় মাতলেন বেদিয়াপাড়া পুজোর সদস্যরা। আজ বিজয়া দশমী, সারা বাংলা জুড়ে চলছে দেবী বরণ। চোখের জলে মাকে বিদায় জানাচ্ছেন সকলে। আবারও শুরু প্রহর গোনা। অন্যান্য জায়গার পাশাপাশি সিঁদুর খেলায় মেতেছেন বেদিয়াপাড়ার সকলে। এদিন তুমুল বৃষ্টি হওয়ার সত্ত্বেও নিয়ম মেনে মাকে বরণ করলেন এখানকার সকল মহিলারা। একে অপরকে সিঁদুর পরিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন তারা। ঢাকের তালে তালে তাদের নৃত্যও ছিল দেখার মতো। তবে এত আনন্দের মধ্যেও বিষাদের সুর, তাই মন ভারাক্রান্ত টিম বুবলাইয়ের সকল সদস্যদের। তাদের পুজো এবার নজর কেড়েছে 8 থেকে 80-র। পুজোর দিনগুলিতে খুব আনন্দ করেন সকলে, যার কৃতিত্ব সম্পূর্ণ তাদের অভিভাবক মৃন্ময়ের বলে জানান তারা। সকলের মঙ্গল কামনায় মায়ের কাছে প্রার্থনা তাদের। আবারও একটা বছরের অপেক্ষা, তাই মন খারাপ করলেও কালের নিয়ম যে মানতে হবে সেটা স্বীকার করেন সকলে।
মায়ের কাছে প্রার্থনা করি একটা বছর আমরা আবার মায়ের জন্য অপেক্ষা করব। মা যেন এই এক বছর সকলকে সুস্থ রাখেন, সকলকে ভালো রাখেন, সকলের সুবুদ্ধির উদয় হোক। আমরা প্রতি বছর দক্ষিণ বেদিয়াপাড়ার সর্বজনী পুজোর এই মহিলাবৃন্দ এবং পুরুষবৃন্দ সকল সদস্যবৃন্দরা আমরা একসাথে হই হই আনন্দ করে কাটিয়েছি। আজ যতই সিঁদুর খেলি, আনন্দ করি, নিয়মের অনুসারে কালের অনুসারে মাকে আজকে আমাদের বিদায় দিতে হবে। একটা বছরের জন্য মা আবার কৈলাসে যাত্রা করেছেন। আমাদের মন তাই আনন্দের সঙ্গেও দুঃখের বিষাদ, কোথায় একটা যেন কিছু না পাওয়ার আনন্দ, কোথায় যেন বিষাদের ছায়া। মাকে বলি, মা তুমি আসতে বছর আবার এসো, এই একটা বছর সবাইকে ভালো রেখো, আমরা যাতে সবাই একসাথে মিলে মিশে আনন্দ করে চলতে পারি, সবাইকে সুস্থ রেখো, ধরিত্রী যেন খুব আনন্দে ভরে থাকে, এই আশীর্বাদই করি মায়ের কাছে। মায়ের কাছে আমরা এই প্রার্থনা করি।
Bureau report, Channel 10।